আজকে এসেনশিয়াল একটি হোমিওপ্যাথিক মেডিসিন বলবো, যেটির নাম হচ্ছে প্লাম্বাম মেটালিকাম। প্লাম্বাম মেটালিকাম এই ঔষধটি কোন রোগীদের ক্ষেত্রে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে সে বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ বা আংশিকভাবে যারা উত্তেজনা হারিয়ে ফেলে তাদের জন্য ফোঁটায় ফোঁটায় বীর্য নির্গত হয়, একবারে না বের হয়, ফোঁটায় ফোঁটায় অল্প অল্প করে বীর্য নির্গত হয় এবং সহবাসের ক্ষেত্রে তাদের সময় খুবই কম হয়। সম্পূর্ণ পুরুষত্বহীনতার সাথে যদি মারাত্মক শীর্ণতা এবং প্রচণ্ড দুর্বলতা দেখা দেয় রোগীর মধ্যে, রোগী শারীরিকভাবে এনার্জি পায় না। অধিকাংশ রোগী বলে যে আমি শারীরিকভাবে এনার্জি পাচ্ছি না, শক্তি পাচ্ছি না, এই ক্ষেত্রে আমার চিকিৎসা কী হবে? তাদের জন্য প্লাম্বাম মেট একটি গুরুত্বপূর্ণ রেমেডি। থার্টি টু হান্ড্রেড থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে, আর মাদার টিংচার হলে দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পরে। টাইট্রেশন হইতে পারে ট্যাবলেট একটি করে বা দুইটি করে তিন বেলা খাবারের পরে।